টিপাটিপি করবেন না, কোনো ঠাস ঠাসি করবেন না, শুধু হালকা কোনো টিপাটিপি করা যাবে না ভাইয়া।
ওইটার ভিতর কি
আমার এই তেলের কোনো গন্ধ পাবেন না ভাইয়া। যত বড় চর্ম ঘা, চুলকানি ঘা আছে, গোড়া হলুদ লাগাই দেবেন। দাঁত চুলকানি যাদের বলা হয়, চর্ম এই যে ওই দোকানওয়ালারাই দিয়েছে ভাই, আমি আর কি করবো কোন, আমি তো আর তৈরি করছি না ভাইয়া।
10 টাকা ছেঁড়া টাকা না। দোকান এখানে বালটা কি
যত বড় দাঁত চুলকানি আছে, বিষাক্ত ঘাস লাগাবেন, কাটা ঘা পোড়া ঘা লাগাই দিবেন ভাইয়া।
একটা পড়ে গেছে নিচে।
পড়ে গেছে দাদা। ব্যথার জন্য কোনো টিপাটিপি করবেন না ভাইয়া, কেন তেল আমরা বানিয়ে অসমর হয়ে যায় ভাইয়া, অসমর হয়ে যায় ভাইয়া।
কত টাকার তেল?
বাস্তব কথা। এই যে যত বড় লোকের কেনি পাকা হোক লাগাই দিবেন, এই লোকের মধ্যে কেনি পাকা আছে লাগাই দিবেন। বাড়িতে দেখবেন অনেকে দেখবেন ওই যে মাথার যন্ত্রণা করে, তেল আর পানির সাথে মিক্স করে মাথা চান্দির উপর বসাই দিবেন ভাইয়া।
ভাই রুমে লেগে নাই।
আমার এই তেলের কোনো গন্ধ টন্ধ নেই ভাইয়া, কথা বুঝতে পারলেন?
কি রে পাবলিক একটা দোকানে বসে তো 50 টাকা ফুরি যায়।
এ হলো বিষয় ভাইয়া। যে কোনো চর্ম ঘা, দাঁত চুলকানি আছে, বিষাক্ত ঘাস লাগাবেন ভাইয়া,
50 টাকায় তুমি দাও নেবে।
হ্যাঁ তা আমি দেবো কেন?
এটা বিষয় ভাইয়া।
যার
তেলের
তুই একটু লাগাইছে
পুঙ্গা
কোনো গন্ধ না, তেল পড়ে
দি।
ব্যথা, যার পুঙ্গা ব্যথা শুনি
নামাজ কালাম পড়বেন, নামাজের কোনো বিঘ্ন করে না ভাইয়া, বা তেলের কোনো গন্ধ পাবেন না।
কোনোটাই তো উপকার পেলাম না, বুঝলি তো যায় এরা।
আসেন ভাই, একটু লাগিয়ে দিন, লাগিয়ে ঘুরে বেড়ান, আসেন লাগিয়ে আসেন।
বিশ্বাসে প্রশ্ন তর্ক বহুদূর।
নিয়া বলি কথা বলেছি আপনাকে, আসেন একটু লাগান, সমস্যা লাগান, লাগিয়ে যদি আপনার ভালো লাগে পরে এক সময় কিনবেন, অসুবিধা কি ভাইয়া?
কেন ভাই বিশ্বাস করি
কথা এটাই,
না, তা তো ঠিক।
কথা এটি। মনে করেন একটু লাগান, লাগিয়ে ঘুরে বেড়ান, একটু কাজ করেন, যাই কিছু করেন করেন, যদি ভালো লাগে তাহলে পরে এক সময় কিনবেন, অসুবিধা কি ভাইয়া?
মাজার ব্যথার জন্য ভাত খাইতে পারিনি বসে
এ হলো বিষয় ভাইয়া। তেল নিয়ে কোনো টিপাটিপি করা যাবে না ভাই, কোনো টিপবেন না,
আচ্ছা, বলছে যে ব্যথা গ্যারান্টি গ্যারান্টি হয়েছে কার্ড
কত টাকায় কম চলে যায় মাছ ভাই, কত টাকা কমে চলে
কোনো ঠাসবেন না ভাইয়া। শোনেন,
থ্রি
যায়
কোনো টিপাটিপি করবেন না ভাইয়া, শুধু ভাত খাওয়ার
কাজ করেন
পেশেন্টের দাম।
পরে তেলটা খালি লাগিয়ে দেবেন।
অনলাইনে?
বাড়িতে এখন তো পারে না।
করেন?
এ হলো বিষয় ভাইয়া, কোনো টিপাটিপি করবেন না, টিপা।
হ্যাঁ, হাইওয়ে কাজ।
এখন।